তো শিক্ষার্থীরা, আজকে নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো, নতুন একটি টপিক নিয়ে। তোমরা ইনবক্সে, কমেন্ট বক্সে অনেকেই প্রশ্ন করো যে ভাইয়া কীভাবে আইন পাবো বা কীভাবে পড়াশোনা করলে আইন হবে বা আইন বিভাগে পেতে হলে কীভাবে পড়াশোনা করতে হবে, শর্ত কী, এই সংক্রান্ত বিষয় নিয়ে আমি আজকে তোমাদের সাথে কথা বলবো। তো আইন বিভাগ একটি প্রেস্টিজিয়াস সাবজেক্ট, এটা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয়ের একটা টপ সাবজেক্ট। তো একটা টপ সাবজেক্ট পেতে হলে ইউজুয়ালি তোমাকে সেইভাবেই পড়াশোনা করতে হবে বা টপ হতে হবে, এটাই স্বাভাবিক। এখন তুমি যদি আইন বিভাগে পড়তে চাও সেক্ষেত্রে তোমার মেরিটটা সামনে থাকতে হবে। এখন তুমি যদি মোটামুটি একটা মেরিট করো বা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তাহলে কিন্তু তুমি আইন পাবে না। বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে আইন হয় না। অন্যান্য সাবজেক্ট হয়তো তুমি অ্যাভেলেবেল হবে, বাট আইনের জন্য তুমি অ্যাভেলেবেল হবে না, তোমাকে টপ থাকতে হবে। আর তুমি যদি টপ করতে পারো সেক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে তোমাকে অপরচুনিটি দিবে যে তুমি আসলে কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও বা কী বিষয় নিয়ে তুমি পড়াশোনা করতে চাও। এখন সেই ক্ষেত্রে তুমি যদি টপ থাকো তাহলেই ইউনিভার্সিটি তোমাকে এই অপশনটা দিবে। আর তুমি যদি টপ না হতে পারো তাহলে ইউনিভার্সিটি থেকে তোমাকে যে সাবজেক্টটা চাপিয়ে দেওয়া হবে বা যে সাবজেক্টটা দিবে তোমাকে সেটাই বাধ্যতামূলক পড়তে হবে। সাপোজ তোমার ড্রিম হচ্ছে তুমি ইউনিভার্সিটিতে ইংলিশ নিয়ে অনার্স করবা, অথবা পলিটিক্যাল সায়েন্স নিয়ে অনার্স করতে চাও, ইকোনমিক্স নিয়ে অনার্স করতে চাও, অথবা তুমি আইন নিয়ে অনার্স করতে চাও ইউনিভার্সিটি থেকে। এখন কোনোভাবে তোমার যে শর্তটা ওই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য যতটুকু মেরিট পজিশন দরকার বা যেরকম একটা স্কোর দরকার, সেই স্কোরটা কাঙ্ক্ষিতভাবে তোমার হয় নাই বা তুমি ওই পর্যন্ত যেতে পারো নাই, তোমার সিরিয়ালটা পিছিয়ে আছে, সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে কিন্তু তুমি ওই সাবজেক্টটা পাবে না। ইউনিভার্সিটি থেকে তোমাকে কি করবে, তোমাকে তারা নিজে থেকে একটা সাবজেক্ট দিবে এবং তোমাকে ওই সাবজেক্টে পড়তে হবে, তোমার কিন্তু আসলে কিছু করার থাকবে না, এইটাই নিয়ম। এখন তুমি যদি আইন পড়তে চাও, আইন হচ্ছে একটা ইউনিভার্সিটির একদম টপ একটা ফ্যাকাল্টি, টপ সাবজেক্ট। তো ওটা পেতে গেলে তোমাকে অবশ্যই ইউনিভার্সিটিতে টপ করতে হবে। এখন কিভাবে টপ করবা, তো সেই ক্ষেত্রেও একটু ডিফারেন্স আছে। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে তুমি যদি টপ 100 জনের মধ্যে থাকো তাহলে তুমি নিঃসন্দেহে ধরে নিতে পারো তোমার ওখানে আইন আসবে। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু কোনো শিফট ওয়াইজ কোনো পরীক্ষা হয় না, ওখানে একসাথে সবগুলো পরীক্ষা হয়। বাট তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি অথবা জাহাঙ্গীরনগর অথবা চিটাগং ইউনিভার্সিটি, যেটাই হোক, জাহাঙ্গীরনগর আর রাজশাহীর কথা বলি, এই দুইটা ইউনিভার্সিটিতে আমি যতটুকু জানি যে সিলেক্ট কী বলে এটাকে, গ্রুপ ওয়াইজ পরীক্ষা হয়। তো এখন তুমি যদি গ্রুপ ওয়াইজ পরীক্ষা দাও তাহলে 100 জনের মধ্যে থাকলেও কিন্তু তোমার আইন আসতেছে না। কেন আসতেছে না? তোমার দুইটা ডিপার্টমেন্ট, রাজশাহী ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে ল ফ্যাকাল্টির আন্ডারে একটাই ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে ল ডিপার্টমেন্ট। বাট রাজশাহী ইউনিভার্সিটিতে ল ফ্যাকাল্টির আন্ডারে দুইটা ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে আইন বিভাগ আর একটা হচ্ছে আইন ও ভূমি প্রশাসন বিভাগ। এখন আইন বিভাগে ধরো তোমার সিট আছে 110টি, সেখানে কোটা সহ টেনে টুনে 130টা পর্যন্ত যাবে। আর আইন ও ভূমি প্রশাসন বিভাগে সিট আছে মাত্র 50টা। এখন এই 50টা হয়তো কোটা বা আদার্স সব মিলিয়ে 55 থেকে 57 জন বা 60 জন যেতে পারে হাইলি, মানে হাইস্ট 60 জনের বেশি যাবে না। তো তুমি ক্যালকুলেট করো তাহলে কতজন হয়, তাহলে মোটামুটি 190 জন বা 180 জন তুমি ধরে নিতে পারো। তো তুমি যদি এখন দুইটা শিফটে যদি পরীক্ষা হয়, এখন 100 জনের মধ্যে থাকলেও হয়ে যাচ্ছে মোটামুটি, যদি আমাদের মাইগ্রেশন হয় তাহলে হয়ে যাচ্ছে। আর সমস্যাটা হলো যে আইনের ক্ষেত্রে মাইগ্রেশন কিন্তু অনেক কম হয়। তোমরা জানো রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনেক ভালো একটা আইন, তো এই আইনটাকেও আসলে ছাড়তে চায় না, বা একটা ভালো সাবজেক্ট একটা ইউনিভার্সিটির যদি প্রেস্টিজিয়াস কেউ সাবজেক্ট পায় সেটা ছাড়তে চায় না। এখন আমার ফ্রেন্ড যারা আছে আমি দেখছি যে তারা ঢাকা ইউনিভার্সিটিতে political science, sociology, English department এগুলো সাবজেক্ট পেয়েও আইনের জন্য শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। কেন ভর্তি হয়েছে? কারণ ওই যে আমি বললাম যে ইউনিভার্সিটিতে প্রেস্টিজিয়াস সাবজেক্ট হচ্ছে আইন। এখন আইন তো সহজে কেউ ছাড়তে চায় না। তাহলে তোমাকে যদি আইন পড়তেই হয় তাহলে অবশ্যই তোমাকে টপ পজিশন করেই আইনের জন্য সিলেকশন হতে হবে। এখন তোমার মাইগ্রেশন হবে কি হবে না সেই আশায় তো পড়াশোনা করলে হবে না, তাই না? তো এখন যাই হোক, তো ঢাকা ইউনিভার্সিটিতে যে পদ্ধতিতে আইন বিভাগে ভর্তি হয় সেটা হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা থাকে। তো ভর্তি পরীক্ষায় সেখানে তোমাকে পাস মার্ক থাকে 40 নাম্বার। তো পাস মার্কে তোমার তো এটা ভালো রেজাল্ট করতেই হবে, পাস করতেই হবে এবং তোমাকে ওখানে টপ হতে হবে। তারপরে এখানে কিছু কন্ডিশন দেওয়া থাকে, সেক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে তোমাকে বাংলাতে লিখিত অংশে 11, ইংরেজি লিখিত অংশে 11, সম্ভবত 11 11, সব মিলে 24 থেকে 25 পাইতে হয়, দুইটা মিলে বাংলা ইংরেজি মিলে 25 পাইতে হয় রিটেন, আর 40-এর মধ্যে রিটেন 25 পাইতে হয়। আর ওইদিকে 60 মার্ক, ওইটা তোমার হচ্ছে এমসিকিউ, সেটা ওখানে ভালো একটা নাম্বার ক্যারি করতে হয়। এটা হচ্ছে ব্যাপার। আর <clears throat> এইদিকে তোমাকে সাবজেক্টিভ কিছু কন্ডিশন দেওয়া থাকতে পারে যে বাংলা অথবা ইংরেজিতে তোমাকে এই গ্রেড থাকতে হবে, এরকম কন্ডিশন দিয়ে দেয়। এখন ধরো আমি যদি হঠাৎ করে একটা কথা বলি সেটা তো হবে না। এখন প্রতি বছরই প্রত্যেকটা ইউনিভার্সিটির সার্কুলারে কিছু চেঞ্জেস নিয়ে আসে। এখন আমি একটা কথা বললাম, এই বছরের সার্কুলারে যদি চেঞ্জেস দিয়ে দেয় বা অন্য একটা <clears throat> সেখানে তোমার কি বলে কন্ডিশন দিয়ে দেয়, তাহলে তো মিলবে না, তাই না? তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে বিগত বছরগুলোতে কী কী কন্ডিশন ছিল সেই কন্ডিশনটা একটু ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে বা এগুলো একটু ফোকাস করে রাখতে হবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন মানে আইন ফ্যাকাল্টি যেটা আইন অনুষদ, এটাতে দুইটা ডিপার্টমেন্ট আছে, একটা আইন বিভাগ আর আইন ও ভূমি প্রশাসন বিভাগ। এখানে দুইটা ডিপার্টমেন্টে সেম কন্ডিশন, অর্থাৎ তুমি যদি আইন বিভাগে ভর্তি হতে চাও তোমাকে ভর্তি পরীক্ষায় 45% মার্ক বাংলাতে এবং 45 মার্ক ইংরেজিতে ক্যারি করতে হবে। এখন 45% মার্ক কত? তুমি যদি ধরো কি বলে 35 নাম্বারে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার 45% মার্ক মিনিমাম 16 থেকে 17 আসে। তো এই পরিমাণ নাম্বার তোমাকে হচ্ছে বাংলাতে পেতে হবে, ইংলিশেও পেতে হবে আলাদাভাবে। আর তারপরে হচ্ছে তোমাকে জিকেতেও একটা ভালো পজিশন করতে হবে, ভালো করতে হবে। এখন সাপোজ তুমি ধরো যেহেতু জিকেতে ভালো একটা মার্ক আছে, বাংলা আর জিকেতে তুমি মোটামুটি ভালো একটা মার্ক করছো বা ভালো একটা নাম্বার করছো, নাম্বার করে তুমি ধরো কত হয়েছে, তুমি 10, 5 বা ভালো একটা সিরিয়ালে আছো। এখন সমস্যাটা হলো তারপরে কিন্তু তুমি আইন পাচ্ছ না। কেন আইন পাচ্ছ না? কারণ হচ্ছে তোমার যে রিকোয়ারমেন্টটা ছিল 45% নাম্বার, সেটা তুমি ক্যারি করতে পারো নাই, that's why তুমি কিন্তু পাবে না। তো এরকম আমি অনেক ফ্রেন্ড দেখছি যারা হচ্ছে রিকোয়ারমেন্ট ফিল আপ না হওয়ার কারণে, প্রথম দিকে থাকার কারণে কিন্তু তারা আইনের জন্য অ্যাভেলেবল হয়নি বা আইন সাবজেক্টটি পায়নি। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে তোমাকে, বাংলা, ইংরেজি এবং জিকে, স্পেশালি বাংলা ইংরেজিতে 45% করে নাম্বার তোমাকে ক্যারি করতে হবে তুমি যদি আইনে ভর্তি হতে চাও। এখন প্রশ্ন করতে পারো, ভাই তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুইটা ডিপার্টমেন্ট, দুইটাই তো ল ফ্যাকাল্টির আন্ডারে, তাহলে কোনটা কেমন, মানে আইন কি আর আইন ও ভূমি প্রশাসন কি? তাদের উদ্দেশ্যে এই কথাটা ক্লিয়ার করে রাখতে চাই, যেহেতু তোমরা এই সংক্রান্ত প্রশ্ন অনেক করো। এখানে আইন বিভাগ এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগের মধ্যে আসলে তেমন মেজর কোনো পার্থক্য নাই। এখানে যে পার্থক্যটা সেটা হচ্ছে আইন বিভাগ হচ্ছে পুরাতন ডিপার্টমেন্ট, that's why আইন বিভাগের ক্লাসরুম অনেক সমৃদ্ধ, সেখানে সেমিনার সমৃদ্ধ, সেখানে পর্যাপ্ত টিচার আছে, সব কিছুই সেখানে সমৃদ্ধ। আর আইন ও ভূমি প্রশাসন বিভাগ হচ্ছে নতুন ডিপার্টমেন্ট, যেহেতু 2015 সালে খোলা হয়েছে, মোটামুটি 10-11 বছর বয়স। তো এই জায়গা থেকে আইন ও ভূমি প্রশাসন বিভাগের কিন্তু ক্লাসরুম মোটামুটি লিমিটেড, 4টে ক্লাসরুম আছে। আর এখানে টিচার, আইন বিভাগের টিচারে এখানে ক্লাস নেন। আর ডিপার্টমেন্টাল টিচার যদি বলি তাহলে মোটামুটি 3 জন আছেন এবং পরবর্তীতে 4 জনের নিয়োগ দেওয়ার কথা চলছে, যাই হোক এখনও নিয়োগ হয় নাই। তো এই জায়গা থেকে কিন্তু তারপরে এখানে তোমার কি বলে অ্যালামনাই কিন্তু কম পাবা, আইন বিভাগের অ্যালামনাই বেশি থাকবে, এটি স্বাভাবিক যেহেতু অনেক পুরাতন ডিপার্টমেন্ট। আর একটা ব্যাপার হলো এখানে কোর্সের ব্যাপার যদি বলি যে আইন বিভাগে কী পড়ায়, আইন ও ভূমি প্রশাসন বিভাগে কী পড়ায়, তো আইন বিভাগে যা যা পড়ায় আইন ও ভূমি প্রশাসন বিভাগে সেগুলো সম্পূর্ণগুলোই পড়ায়, সবই পড়ায়। ইভেন আইন বিভাগের ওই রিলেটেড কোর্স যিনি নেন আইন ও ভূমি প্রশাসন বিভাগেও কিন্তু ওই টিচারটাই ক্লাস নেন, অর্থাৎ একই টিচার ক্লাস নেন। আর এখানে আইন ও ভূমি প্রশাসন বিভাগে কিছু কোর্স, বাড়তি কোর্স দেওয়া আছে, সেগুলো হচ্ছে ভূমি রিলেটেড কোর্স। আইনের পাশাপাশি ভূমি রিলেটেড কিছু কোর্স দেওয়া আছে, সেগুলো হচ্ছে একটু স্পেশালভাবে পড়ানো হয়, যেহেতু এটা আইন এবং ভূমি প্রশাসন, তো ভূমির সাথে প্রশাসনের যে সম্পর্ক সেটাকে ক্লিয়ারলি শিক্ষা দেওয়া হয়। আর কিছু এক্সট্রা কোর্স আছে সেগুলো একটু বেশি পড়ানো হয়, এই আর কি। তো মোটামুটি বেশি পড়ালেও পরবর্তীতে আইন বিভাগের যারা আছে তাদেরকেও এই কোর্সগুলো পরবর্তীতে পড়ানো হয়, হয়তো আইন ও ভূমি প্রশাসন বিভাগের মতো ওইভাবে জোর দিয়ে পড়ানো হয় না, যেহেতু এই ডিপার্টমেন্টে খোলাই হয়েছে, আইন শিখাবে পাশাপাশি ভূমি প্রশাসন, ভূমির ওপরে একটু জোর দিয়ে পড়ানো হবে এই কারণে। তো এইটাই হচ্ছে ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছু তোমার সাবজেক্টিভ রিকোয়ারমেন্ট দেওয়া আছে যে ইংলিশে অথবা বাংলায় এ পাইতে হবে বা এ প্লাস পাইতে হবে এরকম। তো এগুলো একটু তোমাদের দেখে নিতে হবে এবং সর্বোচ্চ পড়াশোনা করতে হবে। তুমি যদি আইনে পড়তে চাও তোমাকে সর্বোচ্চ পড়াশোনা করতে হবে, যেহেতু আইনের আলাদা ফিল্ড আছে, আলাদা জব আছে। তো তুমি যদি এখানে ভালো করে পড়াশোনা করতে পারো, ভালো কিছু করতে পারো, দেখবা এখান থেকে অনেক কিছু করতে পারবা। বাংলাদেশের সব কিছু করা যায় আইনে পড়ে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।